আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আছি জার্মানির ক্যাপিটাল বার্লিন সিটিতে ওলুশা গার্ডেন এরিয়াতে। এরিয়াটা ঘুরে ঘুরে দেখছি, খুব বেশি মানুষ নেই, এটা অফিস আওয়ার, এই জন্য একটু কোয়াইট এরিয়াটা। বাট সন্ধ্যার পরে বা সন্ধ্যার আগে দিয়ে প্রচুর বিজি হয়ে যাবে। একটু আগে বৃষ্টি হয়েছিল, তাই রাস্তাঘাট একটু ভেজা ভেজা দেখা যাচ্ছে। এটা হলো ওলুশা গার্ডেন এরিয়াটা হলো সবচেয়ে ব্যস্ততম এরিয়া। এখানে অনেক বড় বড় শপিং মল প্লাস অনেক ব্র্যান্ডের অফিসগুলো এখানে, যেমন প্রিমার্ক, সুপার ড্রাই, এ ধরনের বড় বড় ব্র্যান্ডের অফিসগুলো এখানে আছে। আমিও ঘুরে ঘুরে দেখছি সবগুলো। প্রিমার্কে ম্যাক্সিমাম জায়গায় দেখলাম যে আমাদের বাংলাদেশি পণ্য আছে,
Gurlusaga Garden.
দেখে বেশ ভালো লাগলো। এই জায়গাটিতে, এই জায়গাটার নাম হলো আলেকজান্ডার প্লাস, আলেকজান্ডার স্কোয়ারের পেছন সাইডটা। এটা এই পেছন সাইডে প্রচুর মুভার্স, খুব মুভ করে দিন রাত চব্বিশ ঘন্টাই বলতে গেলে। সুতরাং এখানে মানুষের চলাচল প্রচুর। এবং এই যে টিকে ম্যাক্স আমি দেখতে পেলাম, আপনারা দেখেন প্লিজ, টিকে ম্যাক্স, টিজে ম্যাক্স যে ব্র্যান্ড, এই ব্র্যান্ডটা এখানে আলেকজান্ডার প্লাস ওদের ব্রাঞ্চ আছে। এখানে স্ট্রিট সিঙ্গাররা গান করছে। অ্যাকচুয়ালি ওরা ওদের আনন্দ ফুর্তি করে থাকতে ভীষণ পছন্দ করে। যে স্ট্রিট সিঙ্গাররা সারাক্ষণ ম্যাক্সিমাম ডেতে আলেকজান্ডার প্লাসে এখানে এই ধরনের প্রোগ্রাম তারা করে থাকে। সাধারণত বিকেলবেলা বা সন্ধ্যার দিকে এটা খুব জমজমাট হয়, অনেক মানুষ আসে এবং যখন তাদের অফিস ছুটি হয়ে যায়, মানুষের কাজকর্ম শেষ, তখন তারা এই জায়গাটা এসে খুব মজা করে, অনেক গ্যাদারিং করে। এই এরিয়াতে হলো ডিডিআর মিউজিয়াম। মিউজিয়ামের পাশে একটা লেক আছে, লেকে ওই যে বোটগুলি দেখা যাচ্ছে। টুরিস্টরা এখানে প্রচুর টুরিস্ট আছেন। টুরিস্টরা এই বোটগুলি চড়ে এই ক্যানেলের এক জায়গা থেকে আরেক জায়গায় যায়। মূলত বার্লিন শহরে প্রচুর ক্যানেল, প্রতিটা জায়গার পেছন দিয়েই বা সামনে দিয়ে একটা ক্যানেল, এই ক্যানেলে পরিপূর্ণ, ভীষণ ক্লিন এবং খুব কোয়াইট থাকে। তো আমার ইচ্ছা হয়েছিল যে এই ক্যানেলগুলিতে ভ্রমণ করি, বাট সময় স্বল্পতার কারণে আমি আমার করা হয়নি। কিন্তু আমার ম্যাক্সিমাম টাইমই আমার ইউরোপ ট্যুর হলে বার্লিন আসা হয়। বার্লিন আমার সত্যিই খুব একটা প্রিয় শহর।
এখানকার মানুষ, এখানকার এনভায়রনমেন্ট, এখানকার কালচার সব কিছুই আমাকে ভীষণ মুগ্ধ করে। ওই যে আলেকজান্ডার টাওয়ার, যে অ্যালেক্সা স্কোয়ারে আলেকজান্ডার প্লাস টাওয়ারটা দেখা যাচ্ছে, এই টাওয়ারটাই মূলত এখানকার মেইন অ্যাট্রাকশন। আর দুপাশে প্রচুর শপিং মল, রেস্টুরেন্ট এখানে থাকে। সন্ধ্যার পর রেস্টুরেন্ট, সন্ধ্যার আগে দিয়ে সাধারণত রেস্টুরেন্টগুলো বেশ জমজমাট থাকে। আর এই এরিয়াতে আমার চোখে পড়ে নাই কোনো বাঙালি রেস্টুরেন্ট। যে মাঝে মাঝে ইন্ডিয়ান রেস্টুরেন্ট দেখা যায়, বাট যে ইন্ডিয়ান রেস্টুরেন্ট যে খাবারগুলো তাদের সেই Indian style, but German people যেন পছন্দ করে ওই স্টাইলে এটা কুক করা হয়। এই জন্য সাধারণত আমরা বাংলাদেশে যারা আছি তাদের কাছে হয়তো অতটা ভালো লাগে না। বাট আমি খুঁজতেছিলাম যে এখানে বাংলা বাংলাদেশি রেস্টুরেন্ট কোথায় পাওয়া যায়। এই জায়গাটা হলো উলুসা গার্ডেন। এখানে সেন্ট্রাল বাস স্টেশন ওদের, not far from central bus station, but city যে বাস স্টেশন এখান থেকেই ছেড়ে যায়। এবং এখানটা হলো ওদের খুব পশ এরিয়া। মূলত জার্মানি যখন শুরু হয়, জার্মানি বার্লিন শহর যখন শুরু হয়, তখন এই শহরটা থেকেই তখন ডেভেলপ শুরু হয়েছিল। এইচ এম এইচ এন এমকে আমি দেখতে পাচ্ছি ব্র্যান্ড। এই এরিয়াটাতে প্রচুর ব্র্যান্ডের তাদের শোরুমগুলি প্লাস ওদের হেড অফিসগুলো এখানে আছে। আপনারা যদি এখানে আসেন তাহলে দেখতে পাবেন যে তাদের এই হেড অফিসগুলো এদিকে আছে এবং সত্যি অনেক ভালো লাগবে যদি আসেন আপনারা।
Zoological Garden.
এবং এই এরিয়াটা।